ওগো দয়াময়, তুমি যে মঙ্গলময় প্রভু, তুমি আমায় কৃপা করো দয়াময়, তুমি আমায় কৃপা করো। বিশ্ব চরাচর মাঝে বল কৃষ্ণ ছাড়া কে আছে আমার? বিশ্ব চরাচর মাঝে, ও বিশ্ব চরাচর মাঝে, ও বিশ্ব চরাচর মাঝে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে ঘনশ্যাম।
বুড়িমা গো, এতদিন পরে তোমার এই অভাগীর কথা মনে পড়েছে বুড়িমা।
পরে রাধে পরে, তিনি যে মঙ্গলময়, তিনার কৃপা না হলে, তিনার করুণা না হলে আমি কেমন করে তোমার কাছে আসি বলো রাধে?
বুড়িমা, বুড়িমা গো, তুমি কার কথা বলছো বুড়িমা?
তোমার শ্যামসুন্দর, তোমার পরাণ বধুয়া, তোমার গোবিন্দের কথা বলছি গো রাধে।
বুড়িমা গো, তুমি আমার প্রাণবধূর কথা বলছো বুড়িমা?
হ্যাঁ গো রাধে, হ্যাঁ গো রাধে।
বলো না বুড়িমা, বলো না আমার প্রাণবধূর কুশল বার্তা।
সে যে মঙ্গলময়, তিনি যে কৃপাময়, তিনার কি কখনো অমঙ্গল হতে পারে গো রাধে?
বুড়িমা গো,
তিনি কুশলে রয়েছে গো, কুশলে রয়েছে।
সত্যি বলছো বুড়িমা, আমার প্রাণবধূ ভালো রয়েছে?
হ্যাঁ গো, হ্যাঁ গো, ভালো রয়েছে।
তা বলো না বুড়িমা, এতদিন পরে কি মনে করে আমার বাড়িতে এসেছো?
আজকে যে তোমার প্রাণবধুয়া যমুনাকে কথা দিয়েছে।
কথা?
হ্যাঁ গো কথা।
কি কথা বুড়িমা?
তাই প্রভুকে আমি কথা দিয়েছি যমুনার মনোবাসনা পূরণের লাগে আজকে আমি তোমাকে নিয়ে যাব। তাই প্রভুকে আমি কি কথা দিয়েছি জানো রাধে?
কি কথা দিয়েছো বুড়িমা?
প্রভুকে কথা দিয়েছি, তাই তো আমি বুড়িমা সেজেছি। প্রভুকে কথা দিয়েছি, তাই তুই আমি বুড়িমা সেজেছি।
বুড়িমা গো, তাই নাকি বুড়িমা?
প্রভুকে কথা দিয়েছি, তাই তো বুড়িমা সেজেছি। প্রভুকে কথা দিয়েছি, তাই তো বুড়িমা সেজেছি। যমুনার মনের বাসনা আমি আজ করিব পূরণ।
কি বলছো বুড়িমা?
প্রভুকে কথা দিয়েছি,
তাই
তাই তো বুড়িমা সেজেছি।
বুড়িমা,
প্রভুকে কথা দিয়েছি, তাই তো বুড়িমা সেজেছি। প্রভুকে কথা দিয়েছি, তাই তো বুড়িমা সেজেছি। প্রভুকে কথা দিয়েছি, তাই তো বুড়িমা সেজেছি। প্রভুকে কথা দিয়েছি, হ হ, তাই তো বুড়িমা সেজেছি, তাই তো বুড়িমা সেজেছি, তাই তো বুড়িমা সেজেছি।
বুড়িমা গো, তুমি আমার প্রাণবধূকে কি কথা দিয়েছো বুড়িমা?
বলো রাধে, কি কথা দিয়েছি জানো?
কি কথা বুড়িমা?
আজ তোমাকে নিয়ে যাবো সেই শ্যামদর্শন গো রাধে।
কি বলছো বুড়িমা?
হ্যাঁ গো রাধে,
আমি যাব আমার প্রাণবধূ দর্শনে।
তোমার পরাণ বধুয়া বিরজার মনোবাসনে পূরণের লাগে আজ যমুনাকে কথা দিয়েছে।
বুড়িমা,
যমুনা যখন বিরজা নদী হয়ে প্রবাহিত হবে, তার কক্ষ মাঝে লীলা করবে, সে হলো যমুনা মিলন।
বুড়িমা গো, হে তুমি কি বলছো বুড়িমা?
হ্যাঁ গো রাধে,
আমার প্রাণবধূ আমায় নিয়ে লীলা করবে?
হ্যাঁ লীলা করবে।
সেটা যে কখনো সম্ভব নয় বুড়িমা, সেটা যে কখনো সম্ভব নয়।
রাধে কেন না রাধে, কেন না?
বুড়িমা গো,
আমি যে প্রভুকে কথা দিয়েছি, দিবানিশি নয়নের বাড়ি বরিশন করে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদো রাধে, কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে মনের জ্বালা যন্ত্রণা বেদনা দুঃখ তার চরণে অর্পণ কর রাধে।
বুড়িমা বলো না বুড়িমা।
আমি যে আর কথা দিয়েছি প্রভু, প্রভুকে কথা দিয়েছি, তোমার নয়নের অশ্রু মুছাই দেব বলে তোমার বাড়িতে এসেছি।
বুড়িমা
আর মনে মনে কি বলেছি জানো রাধে?
কি বলছো বুড়িমা?
বেদনারে কলে তুমি
এ কি বলছো বুড়িমা গো?
দাও ভালো বেশে বোধ, ফুল ফুটানোর ছলে আমি ভরে দেব মধু, কেঁদে কেঁদে রাধে তুমি শ্যামকে চোখে হারালে।
বুড়িমা,
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসিকা ভরেছে জলে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসিকা ভরেছে জলে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী কেন। ওগো রাধে, আমি যে প্রভুর চরণে কথা দিয়েছি রাধে, বেদনারে কোলে তুমি দাও ভালো বেশে বোধ, বেদনারে কোলে তুমি দাও ভালো বেশে বোধ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, কেঁদে কেঁদে রাধে শ্যামের চোখে হারালে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী কেন ভরেছে জলে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী কেন ভরেছে জলে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী কেন, নয়ন সরসী কেন, নয়ন সরসী কেন।
বুড়িমা গো, হে কি বলছো বুড়িমা তুমি?
রাধে
বুড়িমা গো, তুমি তো সবই জানো বুড়িমা, আমি যে কখনোই যেতে পারবো না গো তোমার সঙ্গে।
রাধে, কেন রাধে?
তুমি তো জানো বুড়িমা, বাড়িতে আমার বাদিনী শাশুড়ি ননদিনী, ওরা যে দিবানিশি আমায় কৃষ্ণ কলঙ্কিনী বলে গঞ্জনা দেয়, ওরা কিছুতে যেতে দেবে না বুড়িমা, কিছুতে যেতে দেবে না।
রাধে রাধে, ওই বুড়ি কবে মরবে আমার হাড়ে বাতাস লাগবে নাচিয়ে নাচিয়ে।
ও বুড়িমা, এসব কি বলছো?
এত লোক আর গরু আছে আমার, ও বুড়ি মরা নয়।
বলো না বুড়িমা, বলো না, এভাবে বলতে নেই,
হ্যাঁ,
এইসব কথা বলতে নেই বুড়িমা।
কেন রাধে?
তুমি তো জানো বুড়িমা, লোকেরা আমার খারাপ চাইলেও কি হয়েছে, তুমি কখনো কাউকে খারাপ বলো না বুড়িমা।
ও জানি রাধে, তবে শোনো রাধে, তবে তোমার শাশুড়ি মা কি বলেছিল জানো?
কি বলেছি বুড়িমা?
তোমার বাড়িতে যে কুলদেবী শ্যামামা রয়েছে না, শ্যামামার মন্দিরে প্রণাম করে ওই মথুরা বাজারে যেতে বলেছে, আর দধি দুগ্ধ উঠোনে সাজানো রয়েছে, ওই দধি দুগ্ধ নিয়ে মথুরা বাজারে যেতে বলেছে।
বুড়িমা, ও বুড়িমা, আমার শাশুড়ি ননদি অনুমতি দিয়েছে আমার প্রাণবধূর সঙ্গে দেখা করার জন্য।
না গো, তারা হলো জটিলা কুটিলা কৃষ্ণ বিদ্বেষিনী, তারা কি কৃষ্ণ অনুমতি দেবে রাধে?
কি বলছো বুড়িমা? তাই তো বুড়িমা, কখনোই তো দেবে না।
তবে আমি কি বলেছি জানো?
কি বলেছো বুড়িমা?
ওই দধি বিক্টর ছলা করে দধি পসরা নয়ে মাথে, সখীদের নয়ে সাথে, জ্বলবো আমরা বজের পথে পথে।
তাই তাই নাকি বুড়িমা?
হ্যাঁ গো রাধে।
তুমি আমার শাশুড়ির সঙ্গে এই ছলা করেছো?
হ্যাঁ, আর কি বলেছে জানো?
আর কি বলেছে বুড়িমা?
বলছে আমার নতুন বৌমাকে বাজারে নিয়ে যাবে, মন্দিরে পসরা সাজানো রয়েছে, শ্যামা মায়ের প্রণাম করে শ্যামা মায়ের বন্দনা সেরে মথুরা বাজারে যেতে বলেছে।
তাই নাকি বুড়িমা? ও বুড়িমা, আমার শাশুড়ি মা তোমায় অনুমতি দিয়েছে, কিন্তু সত্যি জানো বুড়িমা, আমি তোমার সঙ্গে বাজারে যাব না, যাব না, যাব না।
হ্যাঁ, অনুমতি দিয়েছে। বলো রাধে। কেন রাধে?
তুমি কি বুঝতে পারছো না?
কি বলো?
তুমি জানো বুড়িমা, আমার প্রাণবধূ আমায় কথা দিয়েছিল, রাধে গো কাল এসে তোমার সঙ্গে দেখা করে যাব।
তাই নাকি?
এখনো এলো না বুড়িমা, তাই তো আমার মন ভালো নেই বুড়িমা।
রাধে, তোমার মন একবারেও ভালো নেই।
বুড়িমা গো, তাই কি বলছি জানো বুড়িমা?
হ্যাঁ, ওরা বলা বলি করছিল রাধারানীর মনের অবস্থা খুব খারাপ।
ও বুড়িমা, কি বলছি জানো বুড়িমা?
হ্যাঁ, কি বলছো গো? এ
আমার মন ভালো না।
কেন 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 রে?
কেন জানো?
হ্যাঁ,
ওই কালোর সঙ্গে প্রেম করিয়া আমার যে সুখ হইল না।
ও সত্যি?
জানো বুড়িমা?
রাধে রাধে,
ও বুড়িমা, বুড়িমা আমার মন ভালো না, কালো শুনে প্রেম করিয়া সুখ হইল না গো, কালো শুনে প্রেম করিয়া সুখ হইল না।
তাই নাকি? বলো বলো।
ও গো আমি যদি প্রেম করিলাম কার করিলাম ক্ষতি, মাসি কার করিলাম ক্ষতি,
এ
বলে দাও না বুড়িমা।
সত্যি
ও গো আমি যদি প্রেম করিলাম কার করিলাম ক্ষতি, মাসি কার করিলাম ক্ষতি, এই গোকুল নগর মাঝে, এই গোকুল নগর মাঝে কে বাঁচে সতী?
রাধে, সত্যি
বুড়িমা আমার মন ভালো না, কালো শুনে প্রেম করিয়া সুখ হইল না গো, কালোর সনে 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 প্রেম করিয়া আমার যে সুখ সইল না।
তাই? নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
শুনেছো বুড়িমা?
হ্যাঁ গো,
ও বুড়িমা, তাই তো বলছি আমি যাব না, যাব না, যাব না।
সবই তো শুনেছি রাধে, তা কি করব বলো?
ও বুড়িমা,
আমি যে প্রভুকে কথা দিয়েছি তোমাকে নিয়ে যেতে হবে, কিন্তু তোমার বাড়িতে যে শ্যামামা রয়েছে, শ্যামামার মন্দিরে প্রণাম করে মথুরা বাজারে যেতে বলেছে।
আমি তো যাব বুড়িমা, কিন্তু তুমি আমায় কথা দিতে পারো বুড়িমা, আমার প্রাণবধূ আমার সঙ্গে দেখা করবে?
হ্যাঁ,
তুমি আমায় কথা দিতে পারো বুড়িমা?
কথা তো সবাই সবাইকে দিয়েছিল, কিন্তু আমি স্বামীকে কথা দিয়েছিলাম, কিন্তু এই যে এত দুঃখ, এত বসে বসে ঘরে বসে বসে কাঁদছো, এর জন্য দায়ী কে জানো রাধে?
কিন্তু কে বড় বুড়িমা?
তোমার সেই নিঠুর কালাচাঁদ।
বুড়িমা গো, এভাবে বলো না বুড়িমা।
হ্যাঁ গো রাধে, জন্ম মৃত্যু বিবাহ সবই যে তারই হাতের খেলা গো রাধে।
কি বলছো বুড়িমা?
হ্যাঁ গো রাধে, অষ্টির নিয়তির তোমার কপালে লিখে গেছে, যতই তুমি খণ্ডাতে চাও নিয়তির হাতে সবই যে তার লেখা।
বুড়িমা
তাই তোমার কপালে অদৃষ্ট নিয়তি কি লিখে গেছে জানো?
কি লিখেছে বুড়িমা?
তোমারই কপালে লিখে গেছে বিধি
বুড়িমা,
দুঃখ ব্যথা যন্ত্রণা, তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা। তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা, ও তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা।
ভালোবেসে যারে দিয়েছিলে এই মন, ভালোবেসে যারে দিয়েছিলে এই মন, সে কেন তোমায় বুঝিল না? রাধে তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা। হো তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি। ভালোবেসে গেলে রাধে সারাটি জীবন, বিনিময়ে পেলে রাধে দুঃখ জীবন। ভালোবেসে গেলে রাধে সারাটি জীবন, বিনিময়ে পেলে রাধে দুঃখ জীবন। ভালোবাসায় অপবাদ দিয়েছিল শ্যামরায়, ভালোবাসা অপবাদ দিয়েছিল শ্যামরায়, ভালোবেসে যারে দিলে এই মন।
বুড়িমা গো,
ওগো রাধে তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা। ও তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা। ও তোমারই কপালে লিখে গেছে বিধি দুঃখ ব্যথা যন্ত্রণা,
বুড়িমা,
দুঃখ ব্যথা যন্ত্রণা, দুঃখ ব্যথা যন্ত্রণা।
না।
বুড়িমা গো, নিয়তি আমার কপালে যা লিখেছি তা তো ঘটবেই বুড়িমা। এসব কথা বাদ দিয়ে চলো না বুড়িমা, আমার শাশুড়ি ননদি যখন অনুমতি দিয়েছে চলো যাই আমরা সেই মথুরা বাজারে। আর বুড়িমা গো, তুমি তো জানো বুড়িমা।
হ্যালো হ্যালো, মাফ করবেন, একটু সময় চেয়ে নিচ্ছি। আজকের এই সুন্দর হরিবাসর কিংবা পরপর যে 3 দিন অনুষ্ঠান এই বিদ্রোহী সংঘের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে পরিবেশন করতে পেরেছি। এর পিছনে যে দুজন ব্যক্তির অক্লান্ত পরিশ্রম এবং উদ্যোগ প্রচেষ্টা, আমাদের সংঘের পক্ষ থেকে ওনাদেরকে বরণ করে নিচ্ছি। মাননীয় হরেকৃষ্ণ মাইতি মহাশয় এবং মাননীয় খোকনচন্দ্র মাইতি মহাশয়কে, তাই ওনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দয়া করে তাড়াতাড়ি চলে আসুন।
হ্যালো, দর্শকদের কাছে আমার মানে কমিটির পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের মাইকে ডিস্টার্ব হওয়ার জন্য, এবং এখানে মাঝখানে এইটা না করলে আমার মনে হয় ভালো হতো, শেষকালে বা প্রথমে হলে হতো, কিন্তু কেন করছে আমি জানি না। এটা আমার মনে হয় এই সময় না করলে ভালো হতো।
মাননীয় হরেকৃষ্ণ মাইতিকে বরণ করে নিচ্ছে আমাদের এই ক্লাবের সদস্য শ্যামল মাইতি।
হ্যালো, এখানে
এরপর খোকন মাইতিকে বরণ করে নিচ্ছেন অসীম মাইতি। আশা করি আপনারা সকলে হরিধ্বনি সহকারে সমাপ্ত করবেন। আনন্দে হরিবলা হরিবল।
অসংখ্য ধন্যবাদ। সব শেষে আপনারা কেউ বাড়ি চলে যাবেন না, বিপুল পরিমাণে বাতাসা লুট রয়েছে।
হ্যালো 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 হ্যালো, ভক্তবৃন্দদের বলছি কমিটির পক্ষ থেকে, যে সকল ভক্তবৃন্দরা এখনো প্রসাদ পাননি, আপনারা আমাদের প্রসাদ ব্যবস্থা রয়েছে, আপনারা একে একে প্রসাদ সেবন করুন। যে সকল ভক্তবৃন্দ এখনো প্রসাদ খাননি, আপনারা আমাদের ওখানে চলে যান, প্রসাদের ব্যবস্থা রয়েছে, সবাই প্রসাদ খেয়ে বাড়ি যাবেন।
হ্যালো, যে সকল ভক্তবৃন্দ এখনো প্রসাদ পাননি, আপনারা ঘনশ্যাম মাইতি গোকুল মাইতির বাড়িতে চলে যান, ওইখানে প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা অন্ন প্রসাদ খেয়ে কীর্তন গান শুনবেন।
হ্যালো, রাধে রাধে, অসংখ্য ধন্যবাদ।
Hello hello.
জয় রাধে, জয় রাধে।